আপনাকে আপনার কমিটিতে তাদের ঢোকানোর জন্য। শুধু এখানেই নয়, জেলা শাসক যা নির্দেশ দেবেন মোতোয়াল্লিকে, পুজোর সময় মাইক বন্ধ তো ভাই আপনার আজান হবে না, যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মোতোয়াল্লি মানতে বাধ্য। মোতোয়াল্লি যদি মনে করেন যে জেলা শাসকের নির্দেশ তিনি মানবেন না, তাহলে মোতোয়াল্লিকে 6 মাস জেল এবং 1 লক্ষ টাকা তাকে জরিমানা করা হবে। আজকের যত ওয়াকাফ সম্পত্তি আছে, মসজিদের সম্পত্তি, মাদ্রাসার সম্পত্তি, ঈদগাহ, খানকা, কবরস্থান, সমস্ত সম্পত্তির দলিল এই আইন হয়ে যাওয়ার পরে 6 মাসের মধ্যে জেলা শাসকের দপ্তরে আপনাকে সাবমিট করতে হবে। আপনি বলেন, এখানে যে বড় ঈদের জামাত হয়, ঈদগাহ, তার দলিল কোথায় পাবেন? 200 বছর ধরে একটা জায়গা, একটা মসজিদ আছে, তার দলিল কোথায় পাবেন? কে মসজিদ দান করেছিল, কে তার দলিল লিখে দিয়েছিল, সে মানুষটা কবে মারা গিয়েছে, তার হাড়গোড় হয়তো আল্লাহই জানেন তিনি কবরে কি অবস্থায় আছেন, হয়তো সব মাটি হয়ে গিয়েছে। এখন বলছে ওর দলিল দরকার। দেশে যত মন্দির আছে তাদের কোনো দলিলের দরকার নেই। যে দেশে যত অন্য ধর্মীয় সম্প্রদায়ের মানুষের যা যা আছে তার কোনো জমি দলিলের কোনো কাগজের দরকার নেই। কিন্তু মুসলমানদের সম্পত্তি যে কটা আছে তার রেকর্ড হলে হবে না, তার পর্চা হলে হবে না, তার সিএস রেকর্ড বলেন বা এলআর রেকর্ড বলেন, কোনো রেকর্ডেই কাজ হবে না, তার দলিল আপনাদেরকে দেখাতে হবে। আপনি বলুন তো, কলকাতার নাখোদা মসজিদ, তার দলিল কোথায় পাবেন? টিপু সুলতান মসজিদ, তার দলিল কোথায় পাবেন? ওরা সেটাকে মিউজিয়াম তৈরি করবে এবং সেই মিউজিয়ামে টিকিট বিক্রি করে পয়সা কামাবে। মুসলমানদের এই ধরনের সম্পত্তিগুলো, সম্পত্তি তো নয়, আল্লাহর ঘরকে আপনি কিভাবে বলবেন? এই আল্লাহর ঘরের মালিক কি আমরা? এই আল্লাহর ঘরের মালিক খোদ আল্লাহ। আমরা তার তত্ত্বাবধান, আমরা আমানাতদার, আমরা তার সেবক মাত্র। আল্লাহর ঘরের আমরা সেবা করতে পারি। তো পৃথিবীর কোনো দেশে যে আইন হচ্ছে না, আমাদের দেশের মোদী সরকার মুসলমানদের পিছনে লাগার জন্য সেই আইনটা তারা তৈরি করতে চাইছে। তো সেই আইনের বিরুদ্ধে বলিষ্ঠভাবে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। গতকাল তারা বক্তব্য শোনার জন্য আসতে চেয়েছিল, কিন্তু যে যে রাজ্যে তারা বক্তব্য শুনতে যাচ্ছে, এই সংসদের যৌথ কমিটির চেয়ারম্যান থেকে শুরু করে তাদের লোকেরা, সব জায়গায় গিয়ে বিজেপি আরএসএস এর যে সমস্ত সংগঠন আছে তাদের বক্তব্য শুনছেন এবং তাদের বক্তব্য লিখিতভাবে নিচ্ছেন, সেগুলোকে রেকর্ড করছেন এবং সেগুলোকে দলিল হিসাবে পার্লামেন্টে প্রকাশ করার চেষ্টা করছেন যে দেখো আমরা দেশ জুড়ে ঘুরেছি, এই এই সংগঠন এই এই বক্তব্য রেখেছেন, এরা চায় না যে ওয়াকাফ সম্পত্তি যেভাবে চলছে সেভাবে চলুক, এরা চায় ওয়াকাফ সম্পত্তি নিয়ে মোদী সরকার যে আইন নিয়ে আসতে চাইছে সেই আইনটাই পাশ করা হোক পার্লামেন্টে এবং সেই আইন কার্যকরী করা হোক দেশ জুড়ে, এটা দেখাতে চাইছে। আমরা সত্যিকার অর্থে আমাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, দারিদ্রতার সঙ্গে লড়াই করতে হয়, কম শিক্ষিত মানুষদের বোঝাতে গেলে অনেক চেষ্টা করতে হয়। তো আবার শিক্ষিত মানুষদের, যারা আধুনিক শিক্ষিত, তাদেরকে বোঝাতেও আমাদের অনেক লড়াই করতে হয়। তার মধ্য দিয়েও আমরা অন্তত যে কটা মানুষকে বোঝার মতন আল্লাহ আমাদের ক্ষমতা দিয়েছেন, তাড়াতাড়ি দেখবেন যে সমস্ত কিছু বিলীন হয়ে যাচ্ছে। আপনি মসজিদে ঢুকবেন, তার আগে দেখা যাচ্ছে যে পুলিশের লোকেরা এসে বলছে যে মসজিদের দলিল ঠিক নেই, এটা হবে না। তারা ওয়াকফ বোর্ডে লেটার দিয়ে দেবে ভিডিওর মাধ্যমে যে এই মসজিদটার দলিল ঠিক নেই, এই ইমাম সাহেব যে ভাতা পাচ্ছেন এই ভাতাটা আপনারা বন্ধ করুন। ওয়াকফ বোর্ডের তো ক্ষমতা নেই, এখানে বিডিও আর জেলা শাসক যা বলবে ওয়াকফ বোর্ড শুনতে তা বাধ্য, কেননা এরপরে ওয়াকফ বোর্ড চালাবে ডিএমরা। তো সেই জন্য তখন দেখবেন যে সমস্ত মসজিদের ইমাম সাহেবদের ভাতা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই জন্যে খুব কঠিন সময়। আমরা হয়তো ভাবছি যে এটা মসজিদের ব্যাপার, মসজিদ কমিটি দেখবে, এটা সবাইয়ের উপরে একটা বড় হস্তক্ষেপ। তো সেই জন্যে এই ধরনের বড় সমস্যাগুলো যখন আসে, আমরা অন্তত চেষ্টা করি যে আমরা লড়াইটা যৌথভাবে লড়াই করি। একদিন জমিয়ত ওলামায়ে হিন্দ কলকাতায় সভা ডাকলেন, একদিন জমিয়ত ওলামা বাংলা ফুরফুরা ডাকলেন, একদিন জামাত ইসলামী ডাকলেন, একদিন ইমাম সাহেবরা ডাকলেন, একদিন হয়তো অল ইন্ডিয়া সুন্নতুল জামাত ডাকলেন, একদিন হয়তো বেরেলি জামাতের কোনো ভাই সাহেবরা ডাকলেন। তাতে করে আমাদের সমস্যার সমাধান হবে না। আমি জানি যে ভাই সাহেব তবলিগ করেন, আমি জানি যে ভাই সাহেব আহলে হাদিস করেন, আমি জানি যে মৌলানা সাহেব ফুরফুরা করেন, কিন্তু আমাদের যারা শত্রু তারা কিন্তু আমাদের সবাইকে মুসলমান হিসাবেই চেনেন, মুসলমান হিসাবেই শত্রুতা করেন, মুসলমান হিসাবেই আমাদের আইডেন্টিটি কেড়ে নেওয়ার চেষ্টা করেন, আমাদের ভাতে আমাদের হাতে সর্বস্ব মেরে দেওয়ার চেষ্টা করেন।
বলেন তো, আজকে যদি মসজিদ মাদ্রাসা না থাকে তাহলে আমাদের অস্তিত্বটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? এগুলো তো আমাদের ভিত, যে ভিতের উপরে দাঁড়িয়ে আমাদের এই মুসলিম কমিউনিটি আছে, আমাদের মুসলিম সমাজ আছে। তো সেই জন্য লড়তে হবে এবং বলিষ্ঠভাবে লড়তে হবে। 19 তারিখে ডাক দেওয়া হয়েছে সব সংগঠনের পক্ষ থেকে। গতকাল ফুরফুরা শরীফে গিয়েছিলাম, ইমরান সিদ্দিকী ভাইজানের সাথে কথা হয়েছে, তারা অনেকগুলো পীর সাহেব মিলেই আসবেন। তারপরে যত সংগঠন আছে সবার সাথে কথা বলেছি। এ নিয়ে কোনো রাগ অভিমান নেই। কোনো সংগঠন যদি বাদ যায় তাহলে বুঝবেন যে এটা আমাদের মানে সময়ের অভাবে বাদ দিয়েছে, মানসিকতার অভাবে নয়। তো সেই জন্যে আমি আপনাদেরকে আমানত স্বরূপ কিছু পোস্টার দিয়ে গেলাম, আর দায়িত্ব দিয়ে গেলাম এটা যে অনুরোধ করে গেলাম যে আগামী প্রত্যেকটা মসজিদে এই বিষয়ে আপনারা ভালো করে এলান করুন। আমি দুঃখিত যে ভবঘুরে লোক, রাত্রে ফুরফুরা শরীফ থেকে কলকাতায় গিয়েছি, সেখান থেকে 5000 পোস্টার তুলে নিয়েছি, আবার সেখান থেকে রাত